আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? ফজরের নামাজ পড়ে আলহামদুলিল্লাহ অপরূপ সৌন্দর্য, দুই ধারে পাহাড় এবং দুই পাহাড়ের মাঝখানে নদী ঝর্ণা বহমান। আলহামদুলিল্লাহ এখন হাঁটছি নদীর পাশ দিয়ে এবং দুই ছা পাহাড়ের মাঝখান দিয়ে আজকে সকালবেলা একটু হাঁটাহাঁটি, যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর হতে পারে, তার সামান্যতম আল্লাহ তাআলার নিদর্শন, তার কুদরত। ওই আল্লাহ তাআলা কত সুন্দর। আইনামা তুয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে তাকাও আল্লাহ তাআলাকে তুমি দেখতে পাবে। আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ আমার উম্মতের তুমি সকালবেলার কাজের মধ্যে বরকত দান করো। আলহামদুলিল্লাহ সাথে আছেন আমাদের বিশেষ করে আয়েশা এবং ফজরের মুসল্লি কামাল ভাই। আলহামদুলিল্লাহ যারা ফজরের নামাজ পড়ে দেখেন চেহারার ভিতরে কীরকম নূর বেশি উঠছে, নূর দেখা যাচ্ছে। যে ফজরের নামাজ যারা মসজিদে পড়ে আসলে তারা শারীরিক মানসিকভাবে সুস্থ। হ্যাঁ, আর এই সকল মানুষ আপনার দেখলে ভালো লাগবে, তাদের সাথে চলেও ভালো লাগলো। যে ফজরের নামাজ পড়ে দুইজনে একসাথে কামাল ভাইয়ের সাথে ঘুরতে আসলাম। দেখেন আল্লাহ তাআলা তার পৃথিবীকে কিভাবে সাজাইছেন। হ্যাঁ, পৃথিবী যদি হয় এত সুন্দর, জান্নাত কীরকম সুন্দর সুন্দর হতে পারে। ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।